এই তোরা কোথায় যাচ্ছিস? আমাকে তোদের সঙ্গে নিয়ে যা।
ওই সাজ্জাদ শান্ত, কিছুর কি কথা শুনতেছস? কথা কইতেছে যে।
কি জানি কইলো বুঝলাম না তো।
আমি শুনছি কো দাঁড়া,
এই যে ডান দিকে তাকিয়ে দেখ, আমি এখানে কথা বলছি।
পাখি কথা কইলো।
ইয়াল্লাহ, এই পাখি কতগুলো, মানে এটা কি কথা কবার পারে পাখি?
হ্যাঁ, আমি হলাম একটা জাদুর পাখি, আমি কথা বলতে পারি।
তাড়াতাড়ি পার। ইয়াল্লাহ, আসতে তোর চিল্লাইতেছে।
ইয়ে কত সুন্দর, আমি বাড়িতে নিলাম এটা রে।
হ, এই তুই বাইতে নিবি কে?
এটা আঙ্গুরের পাখি, এটা আমি পাইতে
হ্যাঁ,
আরে দে, আমি দেখছি আগে।
ওই তুই গেলি ওই
না না না,
আরে ওই হারামজাদা, এই এটা তোর পাখি কেমন?
ওটা আঙ্গুর ওই আঙ্গুর পাখি আমরা তোমরা
আল্লাহ, আমি আম্মারে যাই কয়ে দেবো জাদুর পাখি আমি আগে দেখছি। আম্মা
সোনার বরণ সুন্দর পাখি।
আই খাড়া, এইটা যে আমরা সাজ্জাদের কাছ থেকে মারধর করে নিয়ে আসলাম, কিন্তু এটা কি জাদু জানি এটাই তো এখন পর্যন্ত আমরা জানি না।
হ্যাঁ, এটা কি কি করবো?
কি জান?
ওই জাদুর পাখি, তোমার কেরামতিতে আছে একটু।
আমি হলাম জাদুর পাখি, আমি অতীত, ভবিষ্যৎ, বর্তমান সবকিছুই বলতে পারি। বল, আমি তোর কি সাহায্য করতে পারি?
ইয়াল্লাহ, ভবিষ্যৎ খাবার পারে। ওই ওই যে উত্তরপাড়ার করিম চাচা যে আমার ঘরের কাছে পাঁচ হাজার টাকা পাইতো, আমরা কি টাকা চাবার পারি?
চা চা,
আচ্ছা ঠিক আছে। জাদুর পাখি, আমরা না খুব গরিব, ওই যে উত্তরপাড়ার করিম চাচা আমাগো কাছে পাঁচ হাজার টাকা পায়, তুমি যদি আমগো পাঁচ হাজার টাকা দিয়ে সাহায্য করতে তাইলে পরে খুব উপকার হইতো।
আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না। উত্তরপাড়া যে জঙ্গলটা আছে ওইদিকে দশ কদম আগাবে, তারপর ডান দিকে পাঁচ কদম আগানোর পর একটা বিরাট বড় জঙ্গল দেখতে পারবে, সেইখানে দশ হাজার টাকা রাখা আছে, গিয়ে নিয়ে আস যা।
আচ্ছা ঠিক আছে, চল যাই।
কিন্তু আমার না বিশ্বাস হইতেছে না, সত্যি কি জঙ্গলে টেপামু?
আরে যাই দেখি না কেন।
চল চল।
হ্যাঁ চল।
আরে আরে এ তোর কি হইছে?
কান্দিস কেন করে?
আমার কাছ থেকে আমার কাছ থেকে নিচে গা, নিচে গা,
কি নিছে গা? কি নিছে?
আরে কি নিছে?
পাখি নিচে গা, কথা কয় পাখি।
আরে কি এর পাখি?
আমি সান্দার বিধি আইতাছি আইতাছি তখন নেই না পাখি কথা কইতাছে, কেউ কই যাস? ওটা সোনার পাখি, কথা কো জাদু জানে ওই পাখি আমি আগে নিছি, আমার মাইরা শান্ত বিধি নিচে গা।
ছাড়ো ছাড়ো ছাড়ো। সোনার পাখি কই পাইছস?
ও ওই যে কাঠল গাছ তিনি লুঙে বকতেছে, বকতে কথা ক, কই যাস, কথা ক সুন্দর
চুপ কর চুপ কর। ওগো শুনছ, আমার পোলায় সোনার পাখি পাইছে। করিমের মাইয়া পোলার এত বড় সাহস যে পাখিটা কাইরে নিছে। চলো তো যাই।
না নিয়ে দিবা আমারে।
চল চল চল, হ্যাঁ চল।